আমরা স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বুড়িচর ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড থেকে আমাদের কিছু মা বোনেরা এই সভাস্থলে যোগ দিয়েছেন। আমরা আমাদের জেলার বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে হাতিয়া পৌরসভা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। করতালির মাধ্যমে আমরা হাতিয়া পৌরসভা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা হাতিয়া উপজেলা পৌরসভা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে আমরা সভাস্থলে সুশৃঙ্খলভাবে অবস্থান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। মিটানুদ্দিন চৌধুরী সহ কৃষক দল, তাঁতি দল, ছাত্র দল, যুব দলের নেতৃত্বে এক বিশাল মিছিলে মাত্র আমাদের সভাস্থলে এসে পৌঁছেছে। ধন্যবাদ বুড়িচর ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ। ধন্যবাদ জানাচ্ছি জনতা জনাব মাহবুবুর রহমান শামীম ভাইয়ের পক্ষ থেকে।